আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দুই হাজার পঁচিশ সেপ্টেম্বরে মাশাআল্লাহ এক তারিখ, কি সুন্দরভাবে আমাদের জমিনের ধানগুলা হয়েছে দেখুন। মাশাআল্লাহ, আল্লাহর নেয়ামত, অনেক সুন্দর হয়েছে জমিনের ধানগুলা, দেখতে খুবই ভালো লাগে। দুই হাজার পাঁচ সালে বাইরে গেলাম বাহরাইন, দীর্ঘ আঠারো বছর প্রবাস থেকে এসে এই প্রথম আমাদের জমিনে ধান দেখলাম, অনেক সুন্দর লাগে এবং খুবই ভালো লাগছে। এখন এই জমিনগুলো আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। দেখুন ধানগুলো মাশাআল্লাহ একদম গ্রিন আছে। এই হচ্ছে আমাদের ভাতিজা, দেখুন মোটরের পানি আসতেছে, এই পানির সামনে বসে রয়েছে। কিরে এনে কি করস? দেখুন আমাদের মোটরের পানি কিভাবে আসতেছে জমিনে, খুব সুন্দরভাবে। দেখুন জমিনটা প্রায় হয়ে গেছে। এখন দেখতে খুবই ভালো লাগে, এই দৃশ্যগুলা দেখে মন জুড়িয়ে যায়। যারা প্রবাসে থাকে এগুলাকে অনেক মিস করে। আজকে জমিনে পানি দিতেছে দেখেন সেচ দিয়ে, আমাদের নিজেদের মোটর। দেখেন মাশাআল্লাহ পানি আসতেছে মোটর। এই জমিনটা আমি লাগাইছি, এসে খুবই কষ্ট হয়, বহুত কষ্ট, পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। মাশাআল্লাহ ধানও খুবই ভালো হয়েছে। এখন এই যে আশেপাশে সব জমিনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে। এগুলো আমার আব্বু লাগাইছে, দেখুন এটাও অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। এবার এরই মোটামুটি আলাদা বন্যা হয়ে গেছে, বন্যা হওয়ার কারণে ভালোই এবছর কোনো সমস্যা হয় নাই। অন্য বছর অনেক জমিতে সমস্যা দেখা দিয়েছে, কিন্তু এই বছর সমস্যাগুলো নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। আসলাম, আমার জমিটা কতটুকু পানি হয়েছে, মোটর দিয়ে আজকে পানি দিতেছে, কতটুকু হয়েছে দেখবো। পুরো জমিনে পানি হয়ে গেছে মনে হয়। দেখুন এই হচ্ছে আমার ভাতিজা আসতেছে আমার কাছে, দেখুন কি সুন্দরভাবে দৌড়ে দৌড়ে। এ তুই না বলে আইবি না করলি? হ্যাঁ আইতেছে হয়েছ, ভাল লাগে আসতে? হ্যাঁ খালি ভাই দিয়ে আইছ, ভালো। খালি ভাই দুবা ঘাস আছে নাকি, এলাকা ভালো লাগে। আচ্ছা, এই হচ্ছে ইয়ামিন। এখন এই জমিনটা প্রায় পঞ্চাশ শতক, এখনো আসে না এদিকে পানি। আজকে কারেন্ট ছিল না, অনেক ডিস্টার্ব করছে সারাদিন, আরও অনেকটা বাকি রয়ে গেছে। কোনটা আরো এক ঘন্টা লাগবো, ঠিক নেই ইয়ামিন? এক ঘন্টা হইলে হইব।
পঞ্চাশ শতক ক্ষেত হইতে এই মোটর দেওয়া কমসে কম দুই ঘোড়া মোটর কমসে কম পাঁচ ছয় ঘন্টা লাগে যায়। দেখুন আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখ লাখ শুক্রিয়া। প্রবাস থেকে এসে আঠারো বছর পরে এই জমিনে ধান দেখলাম আলহামদুলিল্লাহ, এবং নিজে লাগাইলাম, খুবই ভালো লাগলো। ইনশাআল্লাহ যারা প্রবাস থেকে এসে নিজে কিছু কষ্ট করে কিছু করতে পারে, এটাই সবাই চায়। আলহামদুলিল্লাহ আমরা কিছু কিছু করে যে খাইতে পারি দেশে, এটাই আনন্দ লাগে সবচেয়ে বড়। এই জমিনটা হচ্ছে আমার পাশের বাড়ির দাদার, আমাদের জমিনের পাশে। এক্ষেত্রে সমস্যা হয়ে গেছে, দেখুন অনেক ডাবে গেছে ধান গাছগুলো, অনেক উপরের দিকে উঠতেছে না, এই কারণে দাদা ওষুধ দিতেছে। দেখুন এই ওষুধ দিতেছে, অনেক কষ্ট হচ্ছে। প্রায় দীর্ঘ পঁচিশ বছর সৌদি আরব থেকে এসে জমিনে কাজ করতেছে, অনেক কষ্ট। দাদার জমিনটা বেশি একটা ভালো না, আল্লাহ জানে এর জমিনটার ধানগুলো ভালো করে দেয়, এই দোয়া করে। দেখুন ওষুধ দিতেছে, সবটা জমিনে ওষুধ দিচ্ছে, ভিটামিন ওষুধ দিতেছে। দেখুন জমিনটা অনেক সমস্যা হয়ে গেছে, অনেক কষ্ট করে পঁচিশ বছর সৌদি আরব থেকে। আচ্ছা দেন না ওষুধ দিয়ে দেখেন যা হইলো আর কি। আগে আর দিছেন নি ভিটামিন? ভিটামিন দিছেন না আগে? কত দান হয়ে দিছেন? আচ্ছা আল্লাহ যদি দেয় আর কি, একটু রহমত দান করে। এর পরে আটানব্বই ধান রোয়া লাগানো হবে, রোয়া লাগানোর জন্য আলি ফালাবো। এখানে আমাদের ইউনুস কাকা, শেরু ভাই এরাই আমাদের জমিনটাকে চাষ করে দিতেছে, অনেক কষ্ট করতেছে আজকে বিকালে। দেখুন অনেকটা জমিন আমি নিজেও চাষ করছি এভাবে, অনেক কষ্ট। এটা হচ্ছে ইউনুস কাকা আর শেরু ভাই।
দুজন তিনটা বেড়া লাগাইবে।
ও ইউনুস কাকা, এটা আপনি কি এলিয়া লাগবেন?
এই হাটার মধ্যে কিতা করে?
হ্যাঁ।
বললে সবাই ছাড়ি দেবো নাকি?